আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আমার আজকের ভিডিওতে থাকছে কেক ডেকোরেশনের জন্য কিংবা আইসক্রিম তৈরি করার জন্য কিভাবে খুব সহজে বাসায় বসে হুইপ ক্রিম তৈরি করা যায় সেই রেসিপিটি তুলে ধরবো। আশা করি আমার ভিডিও ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। এখানে আমি এক packet Dream Whip topping mix powder নিয়েছি। একটি প্যাকেটের মধ্যে দুটি শাসা আছে। এটা ব্র্যান্ডের হুইপ ক্রিম, আপনারা চাইলে ভিভো বা অন্য কোনো ব্র্যান্ডের হুইপ ক্রিম নিতে পারেন। তো এটা সবচেয়ে কম দামে সবচেয়ে বেস্ট, মাত্র আট রিয়াল। যারা সৌদি আরবে আছেন তারা তো অবশ্যই সুপার শপগুলোতে খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। তো এখানে দুটি শাসা আছে প্যাকেটের মধ্যে। আমি দুটি শাসাই আজকে তৈরি করে দেখাবো। একটি শাসা তৈরি করতে হাফ কাপ দুধ প্রযোজ্য, ডাবল শাসা তৈরি করতে এক কাপ দুধ। তো দুধটা অবশ্যই এখানে ঠান্ডা নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন deep whip topping mix powder লেখা গায়ে, আপনাদেরকে আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি দুটি শাসাই ঢেলে নিচ্ছি একটি মিক্সিং বলে, দেখতে পাচ্ছেন।
এই হুইপ মিক্সচারের সাথে চিনি ব্যবহার করা আছে, তাই আমি আলাদাভাবে চিনি ব্যবহার করছি না। আপনারা চাইলে দুধের সাথে স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করতে পারেন।
এখানে আমি নিয়েছি এক কাপ ঠান্ডা তরল দুধ। এটা অবশ্যই ফ্রিজে সাত আট ঘন্টা ঠান্ডা করে দুধটা নিতে হবে, তাহলে পারফেক্টলি হুইপ ক্রিমটা তৈরি হবে। এখানে আমি দুটি শাসার জন্য এক কাপ ঠান্ডা তরল দুধ নিয়েছি। এখন একটি ইলেকট্রনিক বিটার দিয়ে দুই থেকে তিন মিনিট মিডিয়াম স্পিডে বিট করে নিব। আপনারা চাইলে এই কাজটি একটি হ্যান্ড উইক্সের সাহায্য করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের পরিশ্রম এবং সময় দুটোই বেশি লাগবে। তো সবচেয়ে বেশি ভালো হয় ইলেকট্রনিক বিটার দিয়ে এটা তৈরি করলে দুই থেকে তিন মিনিটের মধ্যেই পারফেক্টলি হুইপ ক্রিম তৈরি করা যাবে। তো এই দুটি শাসায় যে পরিমাণ হুইপ ক্রিম তৈরি হবে এটা দিয়ে আপনারা ছয় থেকে সাত পাউন্ড একটি কেকের ডেকোরেশন করে নিতে পারবেন। বিটারের সাহায্যে আমি দুই থেকে তিন মিনিট ইলেকট্রনিক বিটারের মিডিয়াম স্পিডে রেখে বিট করে নিয়েছি। এখন আমি একটি স্প্যাচুলার সাহায্যে আপনাদেরকে দেখাচ্ছি আমার হুইপ ক্রিমটা পারফেক্টলি রেডি হয়েছে কিনা। স্প্যাচুলার সাহায্যে বা যে কোনো চামচ দিয়ে এভাবে একটু উপর থেকে নিচে করে ধরবেন, দেখবেন যদি ইজিলি পড়ে যায় তাহলে বুঝতে হবে আপনার ক্রিমটি পারফেক্টলি বিট করা হয়নি। তাই আমি আবারও দুই থেকে তিন মিনিট মিডিয়াম স্পিডে বিট করে নিব। এই তো দেখতে পাচ্ছেন বিটারের মিডিয়াম স্পিড রেখে আমি আরও দুই থেকে তিন মিনিট বিট করে নিচ্ছি। আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে একদমই নতুন তারা অবশ্যই ভিডিওটি দেখার আগে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নিত্য নতুন সহজ সহজ ভিডিও পেতে। তো আমার দুই থেকে তিন মিনিট হুইপ ক্রিমটা বিট করা হয়ে গিয়েছে। এখন আমি একটি স্প্যাচুলার সাহায্যে আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিব আমার হুইপ ক্রিমটা পারফেক্টলি রেডি হয়েছে কিনা। এ তো দেখতে পাচ্ছেন আমি চারপাশটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন স্প্যাচুলার সাথে এভাবে হুইপ ক্রিমটা ধরে এভাবে উপর করে দেখবেন, যদি সহজে বা ঝাঁকড়াইলেও না পড়ে যায় তখন বুঝতে হবে আপনার হুইপ ক্রিমটা একদমই রেডি। এখন আমি আরেকটা প্রসেসে আপনাদেরকে দেখাচ্ছি। বাটিটা এভাবে উপর করে ধরবেন, দেখবেন যখন হুইপ ক্রিমটা একদমই পড়ে যাচ্ছে না তাহলেও বুঝতে হবে আপনার ক্রিমটা একদম পারফেক্টলি রেডি। দেখলেন তো তিন চার মিনিটের মধ্যেই তৈরি করে নিয়েছি কতটা সহজে। আইসক্রিম তৈরিতে যেরকম হুইপ ক্রিম অবশ্যই প্রযোজ্য, তেমনি কেক ডেকোরেশনের জন্য এটা ছাড়া একদমই কল্পনাই করা যায় না। তৈরি করা এই হুইপ ক্রিম এভাবে একটি ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে দুই থেকে তিন দিন সংরক্ষণ করে রাখা যাবে, অথবা এয়ারটাইট কাঁচ বা প্লাস্টিকের বক্সে সংরক্ষণ করতে পারবেন। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে
অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।